ফাইনাল হলো?
জি, ফাইনাল হয়েছে।
কত হয়েছে?
এইটা সুখচান ভাই বইলা দিছে যে আমি কিনার থেকে আমাকে দুই হাজার টাকা লাভ দিবেন।
হ্যাঁ, দুটা মহিষ নিলেন।
দুইটার মধ্যে একটা গরু আর চারটা গরু আছে, এই গরু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরই মধ্যে সুঠামদের একটা গরু সুখচান ভাইয়ের কাছে কিন্তু আলাপ আলোচনা করে সম্ভবত হয়ে গেছে নাকি ভাই?
যে হয়েছে, হ্যাঁ হয়েছে, সব ঠিক ঠিক।
হয়ে গেছে। কে মুরব্বী নিয়েছে?
হ্যাঁ
জি জি।
মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথা থেকে আস কোথা থেকে আসছিলেন?
আমি মগবাজার মধুবাগ মীরবাগের থেকে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হুম, আমি আপনার ভক্ত, সারা রাত্র হ্যাঁ আপনার লাইভ লাইভ দেখে ফজর পয়রা তারপরে ঘুমাই, বুঝছেন?
খুশি হয়ে গেলাম বাবা, আপনার মতো মুরব্বী মানুষ। মানুষকে রাতের বেলা এগুলো ভিডিও দেখিয়ে দেখিয়ে আমি মানুষের
হ্যাঁ, এই যে আপনার লাইভ দেখি ভাই ভালো লাগে। হ্যাঁ, আর এবার নিয়তেই করছি।
আচ্ছা জি
হ্যাঁ, এমনিও আগেও সুখচান ভাইয়ের কথাবার্তা ভালো লাগে, আপনার কথাবার্তাও খুব সুন্দর।
জি,
হ্যাঁ, খুব সুন্দর ব্যালেন্স করে কথাবার্তা বলেন, আমাদের মনের মধ্যে আপনারা পুরা ঢুইকা গেছেন গা, বুঝছেন?
দোয়া রাখবেন, দোয়া রাখবেন,
তা যার পরিপ্রেক্ষিতে আমরা আপনারা আমগো ছাড়লে কি হবে, আমরা ছাড়বো না,
দোয়া রাখবেন, দোয়া রাখবেন। কি চমৎকার কথা। আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ।
বুঝছেন?
এই যে এই গরুটা কি ফাইনাল হলো?
হুম, জি, ফাইনাল হয়েছে।
কত হয়েছে?
এইটা সুখচান ভাই বইলা দিছে যে আমি কিনার থেকে আমাকে দুই হাজার টাকা লাভ দিবেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কই আলহামদুলিল্লাহ আমি দিব। হ্যাঁ, তো বললো যে আমার চল্লিশ হাজার একশো চল্লিশ হাজার এক একশো টাকা আমার কিনা, আপনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমাকে এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো দিবেন, যে পাঁচশো বাদ, হ্যাঁ কাটা এক লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, এক লাখ বিয়াল্লিশ।
হ্যাঁ, এক লাখ বিয়াল্লিশ। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, এক লাখ বিয়াল্লিশে দিছেন। খুশি তো আপনি?
আমিও খুশি।
আপনি গরু নিয়ে খুশি তো?
আমি খুশি, আমি খুশি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটু হাত বলে দেই, হাত দেন। আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গরু এক লক্ষ বিয়াল্লিশ হাজারে সুঠামদের লাল গরু হয়ে গেল। আপনি এসেছিলেন, এই গরুটা কি দেখে পছন্দ হয়েছিল মূলত?
এ গরুটা আমার মেয়ে বইলা দিছে, বাবা লাল গরু আনবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হুম, আর এই গরুটার আগা গোড়া যাবতীয় যা আছে সম্পূর্ণ দেখা যাচ্ছে যে এটা ভরি নাই।
হ্যাঁ
হ্যাঁ, একদম পিটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, খুব ছেঁচা গরু। হ্যাঁ, আর আর এই চামটা খুবই পাতলা, চামটা খুব পাতলা।
এই এই জন্য নিয়ে ফেলছেন। হ্যাঁ, চামড়া খুব, জি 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 জি,
হ্যাঁ, গরুটা দেখা যাচ্ছে যে কোনো ভুঁড়ি নাই, সলিড।
এই জন্য আপনি নিয়েছেন।
হ্যাঁ, এই জন্য নিচ্ছি সলিড।
ওকে বাবা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপ
মহান রাব্বুল আলামিন আপনার এই কোরবানি কবুল করুন, এই প্রার্থনাই করছি। আমিন আমিন। হ্যাঁ জি জি
আমিন আমিন। হ্যাঁ,
এখন ঠান্ডা খাইতে হবে, একটা গান গাইতে হবে।
জি,
আপনার লাগে এখন পানি খাইনি বলে আমি সাথে করে খাইবো।
না আমাকে পানি খাওয়াইতে চাইছে, আমি কোনো আমি একা পানি খাবো না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, রিপন ভাই আসুক, হ্যাঁ একসাথে পানি খাবো, একসাথে একসাথে পানি খাবো।
একেবারে সাদা পানি খাবো আর কি। হ্যাঁ, ঠান্ডা পানি খাবো, আর সাথে কি মজো টজো কিছু হবে?
হ্যাঁ, এই
আচ্ছা ঠিক আছে, সেটা হবে। এর মধ্যে আমার অনেক ভাইয়েরা আসছে। ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ জি জি জি, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমরা আসছি চাঙ্গারপুল থেকে।
বাহ, এই যে সুখচান ভাইয়ের দেখেন সুঠাম সুঠামদের বড় বড় গরু চলে আসছে।
সুখচান ভাই গরু দেন এখন একটা, এখন গরু দেন
আমি দিতে পারবো না, দিবে ব্যাপারী ভাই সুখচান, কারণ আমি গরুর ব্যবসা করি না, বিপদ হয়ে যাবে।
না, না বিপদ হবে না, ওই টানাটানিটাই ধরে করে দেন আপনি তাহলে।
আমি খালি মাঝখানে টানাটানির মধ্যে হয়তো থাকলাম। ওকে ওকে, তাহলে সুখচান ভাই গরু কটা আছে এখন আর? ভাইয়েরাও আসছে, হয়ে যাক।
গরু ভাই একটা, আর এদিকে আছে চারটি, পাঁচটা আছে,
হ্যাঁ আচ্ছা, তো হয়ে যাক, এটা দিয়ে দেন নাকি?
হ্যাঁ এটা দিয়ে দেন।
আপনারা আলোচনা করছিলেন এটা? না না, কোনটা অন্যটা নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দিয়ে দিবেন, নেবেন ভাই?
হ্যাঁ কয় দাঁত?
এটা কোন দিয়ে দেন, এটা কোন?
দুই দাঁত শিওর।
হ্যাঁ
হ্যাঁ
তেতাল্লিশ দাম চাইছে, বুঝছেন?
দাঁত না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি নেন পঁয়ত্রিশ হাজার টাকা দাম দেবেন। আপনি ভাই এই কাকা কো কই দিয়েছিলেন বাবা?
হ্যাঁ,
আপনি গোটা ভালো কাকা, গোটা ভালো।
আচ্ছা আচ্ছা,
না না কিছু গো
তেতাল্লিশ থেকে পঁয়ত্রিশ নাকি আর একটু কমিয়ে দিবেন ভাই?
হ্যাঁ না না হ্যাঁ হ্যাঁ না
হ্যাঁ, ঈদের বাজার তো, হ্যাঁ ঈদের বাজার তো এখন মানে অনেক অনেক জায়গায় দাম পড়ে যাচ্ছে আর কি, বড় গরুগুলো নিচ্ছে না, ছোট নিচ্ছে, সেই হিসাবে দাম একটু কমে দেন।
না, হ্যাঁ গোটা ছেঁচা গরু, ছেঁচা।
খেসা, ওরে বাবা রে,
বুঝছেন?
এই রিপন ভাই আপনার ভক্তদের,
চেঁচা গরু।
ভাই একটা গান শোনা দিবে
হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো?
আমরা একটু কল দিই,
আমরা প্রোগ্রামের মধ্যে আছি।
আমার তিন মেয়ে, আমার তিন মেয়ে
আমরা একটু কল দিই, সুমন মনে যাইতে কল দিই।
আচ্ছা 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 আচ্ছা, দোয়া রাখবেন, আমরা প্রোগ্রামের মধ্যে আছি সরাসরি।
টিভিতে টিভিতে চলতেছে অলরেডি Chaka Bangla.
আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম, খুব খুশি হলাম। তাহলে কি এটা হবে?
আচ্ছা
কত কত?
আলাপ আলোচনা করেন কত?
না বেচা দাম কন, আপনি চাইলে তো হইব না।
আমি তেতাল্লিশ চাইলাম ভাই।
হ্যাঁ হবে।
লাইট জ্বালাও, লাইট জ্বালাও, সুখচাঁদ ভাইয়ের ওখানে।
হাঁটা কিনি, হাঁটা।
যে দর্শক আমরা আমরা একটু দেখি গরুটা নামিয়ে কি হবে কি করে।
হ্যাঁ একটু দামা দেখেন,
এই দে দে,
আরে ঠান্ডা পরে এদিকে আমরা আগে গরু দেখি। কাস্টমাররা কিন্তু এই সুখচান ভাইয়ের গরু নিয়ে টানাটানি এবং হ্যাঁ
আগে ওই গরুটা দেখি, আগে কথা বলে
চাপেন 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 চাপেন।
দেখান। ও রে মরণ রে, এ
এই আমার আমার গরুর দিয়ে বাইরে হয়।
এ পাগলা গরু ওইদিকে, ওরে ওরে কঠিন একটা পাগলা গরু। এই গরু দেখানোই মুশকিল। এই গরু আসলে
এই আমার গরুর মধ্যে আমার গরুটা
এই গরু দেখানো খুব মুশকিল, যেভাবে তিরিং বিরিং তিরিং বিরিং করছিল। দর্শক আমরা দেখি এর পরেরটা কি হয়।
দাঁড়া রে দাঁড়া,
আমরা তো এটা দেখাতে পারলাম না। এদিকে কিন্তু আরো গরু আছে, এক দুই তিন, তিনটা গরু আছে, আমরা সেটাও দেখি।
কোন বাঁধো না।
সুখচান ভাইয়ের গরুটা জানাবো। তাহলে কি হলো ভাই?
এই ভাইজান আসেন।
আমরা আলোচনার মধ্যে আছি, এটা কি হবে? তাহলে এটা আপনি দাম দিলেন আপাতত, ওনারা কি দেখছেন তো নাকি?
দেখছি কিন্তু দামে তো মনতেছে না।
কত হলে চলে?
এক লাখ
এক লাখ। এক লাখ এটা পাওয়া যাবে না তো।
পাওয়া যাবে না, দিলেই পাওয়া যাইব। এই যে ভাই কইছে দিয়ে দেন।
না রে ভাই, না না না, এটা হবে না, এটা হবে না ভাই।
আচ্ছা সুলতান ভাই একটু এই পাশে আসেন ভাই, একটু চাইয়ে দেন, আরো লোকজন আছে। এটা চান, এটা চান, এটা কত বলেন?
কোনটা নেবেন?
এটা ও কোনটা? একবারে ছোটটা বলে দেন।
চাইছি এক লাখ তিন হাজার, একবারে তিরানব্বই, নব্বই আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আরো কইছেন, আগে কইছেন যে কত?
হ্যাঁ
আগে কইছেন আশি।
কেরা কইছে আশি?
আমনে এই পাঁচ মিনিট আগে কই গেলেন।
না আশি করে নাই আমার কাকা, তিরাশি পড়ন এই কথাই কইছি।
ও তিরাশি পড়ানো বলছে।
হ্যাঁ এইটাই কইছি, আপনাকে কই দিয়েছেন আশির মধ্যে দু হাজার কম কইছি তাহলে,
হ্যাঁ।
হ্যাঁ না সত্য সত্য।
তাই নাকি? সত্যি কথা না এটা? হ্যাঁ তাহলে গোটা নিয়ে যান, গোটা ভালো।
বাহ।
আমরা তো কইলাম আপনার বাজেটটা হবে না।
দুই মনে
কি একশো কেজি গোছ আছে, একশো কেজি গোছ আছে, এটা দুই চার নিবে
দর্শক একটু আলাপ আলোচনায় হচ্ছিল।
তো দুই তিন মিনিট সহ্য হলো না, গরুটা বাইরে যাবে, তুই তো দেখি গেলি, তুই কারবার কই তুই গেলি
আচ্ছা তাহলে এটা হচ্ছে না ভাই? হ্যাঁ আচ্ছা এটা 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 কত দিবেন বলেন?
না, এটা হচ্ছে না। এটা চাইছে ধরেন একশো বিশ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, মাটি কাটা দাম বলেন একদম।
একবারে বেচা কিনা একদম, একদম হলো একশো ছয়, একশো সাত,
একশো ছয়, একশো, মানে এটা কি মিলাচ্ছেন আপনি? ছয়ের
একশো সাত, একশো ছয়।
মাঝখানে একটা আট কই
এটা আর কিছু কমাবেন না?
না না এরকম নাই, না এরকম নাই,
কম হবে না? আরে ভাই ঈদের বাজার একটু কমান। হ্যাঁ
কত দেবো কোন? একটু মনটা মনটা নরম করে কোন, মনটা নরম করে কই দেন।
আপনার ভালো দেখুন। আচ্ছা পঁচাশি যান,
নরম করে কন।
না
যান।
সত্তর, এক বিরাশি বললে হবে না, এটা বিরাশি বললে হবে না, বিরাশি বললে হবে না।
যান পঁচাত্তর, যান পঁচাত্তর।
আপনার কথা যে আপনি কইছেন না, বিরাশি বললে হবে না। এই
ভাই
পুরো আশি
করবি।
ভাই ও ও মাঝখানে কি কয়, কথা হয়েছে?
বাজেটের বাইরে। হ্যাঁ হ্যাঁ, আশি হাজার টাকা আমাকে ফাইনাল আর কি।
আচ্ছা
আমার বন্ধুর আর কি আর বেশি বাজেট নাই, পুরোপুরি আশি হাজার টাকা আছে ওর হাতে, আশি হাজার টাকাই আছে ওর হাতে।
আচ্ছা দেন তাহলে। ও ও আচ্ছা দেন, ওই যে দিচ্ছে।
হাসিলের টাকা আমি দিতেছি এখন, কি করবো বুঝছেন? আচ্ছা
আচ্ছা আচ্ছা ওখানে আলোচনা হচ্ছে, দেখি। চলেন,
হ্যাঁ
হয়ে গেছে, শুক্রিয়া।
ভাই,
দেখা যাক,
পুরান ঢাকা থেকে আইসি ভাই, বন্ধুরে নিয়ে আইসি আমি বড় মুখ করে যে সুখচান বাইরে থেকে নেবো।
দেখা যাক টাকা বের করে দিচ্ছে। দাঁড়া বাবা।
এরপরে আমরা দেখতে পারি যে সুখচানের কাছে গরুটির দাম দেওয়া হচ্ছে এবং তার অ্যাসিস্ট্যান্ট এই টাকা পয়সা নিয়ে বেশ কড়াকড়ি মনোভাব দেখাচ্ছেন এবং মাঝে মধ্যেই সুখচানকে বলছেন। সুখচান আবার না করে মাথা ঝাঁকাচ্ছিল। আশেপাশে ছোটো বাচ্চারা অনেকেই অনেকভাবে চলে আসছে, তারা বিভিন্নভাবে তার মামার বাড়ি, তার খালুর বাড়ি, খালার বাড়ি বা বিভিন্ন কিছুতে তারা কিন্তু এখানে আসার চেষ্টা করছে। তো যাই হোক, শেষ পর্যন্ত সুখচানের এই গরুটি আশি হাজার নয়, একাশি হাজারে ফাইনাল হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, এরই মধ্যে কিন্তু সুঠামদের একটা মহিষ আমাদের আকরাম ভাই কিন্তু নিয়ে ফেলেছে কোরবানি উপলক্ষে।
এদিকে রাখ, এদিকে এদিকে রাখ, রাখ, এনে রাখ,
দেখি কি উপলক্ষে না সেটা অবশ্য বলতে পারবো না, কথা বললে তারপরে হবে।
নাম্বার দিছস, এনে রাখ, এনে রাখ, পানি খাও ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মহিষ কিনে ফেললেন?
হ্যাঁ ভাই,
মানুষ কিনে গরু, আপনি আবার কিনলেন মহিষ।
মহিষ, মহিষের পাগল অনেক অনেক। আজকে দশটা না বাজতে মহিষ ছাপা।
আচ্ছা
হ্যাঁ, আবার আজকে দুইটা নিলাম, একটা একটা ছোট একটা বড়, দুইটা নিলাম।
আচ্ছা, এটা আর এটা পেছনেরটা, দুটা মহিষ নিলেন।
হ্যাঁ, দুইটার মধ্যে একটা গরু আর চারটা গরু আছে, এই যে গরু নিচ্ছি।
বাহ বাহ, গরুও নিয়েছেন। তো এটা এটা এর কত কি পড়লো?
এটা পড়লো এক লাখ বাইশ, দুই লাখ বাইশ।
এক আরে এক লাখ বাইশ হলো তো ভাবলাম যে আমিই নেই আর কি, কি আর করা।
আপনি নেবেন?
দুই লাখ বাইশ।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা এটা কি করবেন? মানে দুই
চান্দাতে যাওয়া দিব, কোরবানি চান্দাতে।
মানে ঈদে না, কুরবানির আগে চাঁদ রাতেই, চাঁদ রাতে নিবে, মাংস চলে
ওরা আগে ভাগে অনেক নাই, মানে আজকেই তো খাইলো আল্লাহর আমাদের ছয়টা।
তাই?
জি জি,
ও চাঁদ রাতে এটা জবাই করবেন, দুটোই হবে।
এটা হবে, এটা হবে, দুইটাই হবে, একটা সকালে, একটা আবার একটু বেলা করে।
কখন জবাই করবেন সেটা? সন্ধ্যায়?
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যা পর্যন্ত বেচা কিনা হয়।
হ্যাঁ না সন্ধ্যায় না বেচা কেনা হয়।
হুম, না রাত রাত আটটা পর্যন্ত বেচা কিনা।
ও আচ্ছা আচ্ছা, এটা দুই লাখ বাইশ না কত? বিশ বাইশ।
দুই লাখ বাইশ
আপনার আনুমানিক ওজন কেমন কি হতে পারে?
আচ্ছা, সাড়ে সাত মনে আছে।
সাড়ে সাত মণ আছে। আচ্ছা আচ্ছা, শুক্রিয়া। আর পাশেরটা একটু দেখায় আমাদের আকরাম ভাইয়ের মহিষ।
এই ভাইতে নিলাম
এই যে এটা, এ এটা আবার একটু যে কালার একটু অ্যাশ কালারের মতো মনে হয়।
অ্যাশ কালার মতো। হ্যাঁ, এটা ষাঁড় মহিষ দুইটা।
ষাঁড় মহিষ তো, দুটোই ষাঁড় মহিষ।
হ্যাঁ, এটা বলে এক লাখ পঁচাত্তর।
এটা কত পড়ছে ভাই? এক লাখ পঁচাত্তর।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও ওই ওই দিনেই যাবে।
বলে দিন ভাই।
আচ্ছা আচ্ছা, ভাই ভাইয়ের মহিষ, ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
জি, কুষ্টিয়া,
ও কুষ্টিয়া। মহিষ কোন জায়গার?
মহিষ কুষ্টিয়া।
ও বাহ, হ্যাঁ হ্যাঁ, মহিষ বিক্রি করে খুশি তো?
আপনারা আমি অনেক দিন ধরে দেখি, চার বছর ধরে আপনি ভিডিও দেখি
জি, খুশি হয়েছে।
তাই না? জি ভাই
আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও পা খুব খুশি।
ধন্যবাদ। চার বছর থেকে ভিডিও দেখে খুব খুশি হলাম বাবা। এই যে আকরাম ভাই দুই দুটো মহিষ নিয়েছে, ইনশাল্লাহ চাঁদ রাতে উনি এই দুটো জবাই করবেন কুরবানির আগের রাতেই।
আমরা মহাখালী থেকে আসছি আপনার খুঁজতে।
তো আপনারা মহিষের মাংস হলে অবশ্যই নিতে পারেন। গরু আছে, এই গরু দেখাই একটু আকরাম ভাইয়ের।
হ্যাঁ, গরু আছে, গরু করে গরু নিয়ে গেছে, আর গরু নিয়ে।
এই যে একটা গরুও দেখছি, বাহ সুন্দর একটা গরু নিয়েছে ভাই। এ আকরাম ভাই মাশাল্লাহ, এটা তো আমারই পছন্দ।
হ্যাঁ ভাই, আপনারই পছন্দ, নিয়ে নেন, নিয়ে নেন।
হ্যাঁ নিয়ে নিব, বলেন কত দিবেন?
এক লাখ সত্তর দিয়ে দেন।
এক লাখ সত্তর। আচ্ছা যান, এক লাখ পঁয়তাল্লিশ।
যান দিলাম, যান দিলাম।
হ্যাঁ
খুশি তো আপনি? নিয়ে খুশি তো?
না দাঁড়ান, বেশি বললাম কিনা?
না
না এক লাখ পঁয়ত্রিশ,
চাপো দিকে।
পঁয়ত্রিশ ভাই, পঁয়তাল্লিশ না পঁয়ত্রিশ।
না না, জুবান জোড়া দুই করে করবেন না, একবারে করবেন না, যেটা কইছেন যা দিলাম।
না মানে আমি তো বয়স হয়ে গেছে, রাতের বেলা ঘুমের ঘরে কি দেখতে কি দেখছি।
একবার এক লাখ না ভাই, না ভাই, না, এটা এটা হবে না ভাই, না আর হবে না।
হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ, চল্লিশ হবে না? কততে হবে ভাই?
এক লাখ সত্তর, এক লাখ সত্তর হাজার।
এক লাখ সত্তর। দেখছেন কি কঠিন মানুষ আকরাম ভাই।
এই বা এই আর বাদি আই যায়।
ও ভাতিজা, কি নাম বাবা?
মইনুদ্দিন।
দেখছো গরু মহিষ দেখেছো, কেমন লেগেছে?
হ্যাঁ, গরু নিতে আইছে।
ও খুশি তো? তো ভাই এটা এটা কত পড়লো আপনার?
এলা ছেষট্টি পড়ছে।
ছেষট্টি। বাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে তো। আপনার কাছে তো ওরা বেশি চায় না মনে হয় তেমন।
না না,
এটা কয় মনে টার্গেট করে নিলেন?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ। কোরবানি উপলক্ষে তো?
হ্যাঁ, কুরবানি দুকানে কাটবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এক লক্ষ কোরবানি, হ্যাঁ এক লক্ষ ছেষট্টি।
হ্যাঁ,
তা দেন একটু হাত বলে দিই।
আরো আরো তিনটা, হ্যাঁ আরো তিনটা যা থাক করে দেখা দেবে ওই দিকে লাগছে।
ও আরো তিনটা আছে, কই নিয়ে গেছে? থাকলে দেখায় দেই, ওখানে দেখা।
আনবি না? থাক থাক না থাক থাক।
আচ্ছা তো যাই হোক দর্শক, এই আকরাম ভাইয়ের এই গরু মহিষ নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার মোবাইল নাম্বার বলেন।
হ্যাঁ, zero one seven one double six five three nine six five.
Zero one seven one double six five three nine six five. কোথায়?
আল্লাহর দান, মিরপুর এগারো, পূরবী হলের সামনে, আর একটা হলো কালশি রোডে জেনারেল হাসপাতালের সামনে
আল্লাহর দান, মিরপুর এগারো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওখানে গেলেই পেয়ে যাবে ইনশাআল্লাহ।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মোবাইল টল।
ওকে, তো আপনারা নিয়ে নেবেন। শেষ করি ভাই, সবাই এক বলি আলহামদুলিল্লাহ।